সারা দেশে কিন্তু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে নামিয়ে দেওয়া হয়েছে। এখন যে কেউ অন্যায় করলে কিন্তু সেনাবাহিনী তাকে সরাসরি গ্রেপ্তার করতে পারবে, যেটা এতদিন ছিল না। যার কারণে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে অন্যায় বেড়ে চলছে। প্রতিনিয়ত কিন্তু রাস্তা অবরোধ করে গার্মেন্টস কর্মী বা বিভিন্ন দলের লোকজন বিক্ষোভ করছে। অনেক সম্প্রদায়ের লোকজন তাদের দাবি দেওয়া নিয়ে কিন্তু মাঠে নামছে। সেটা কিন্তু এখন আর করতে পারবে না। কারণ হচ্ছে সেনাবাহিনী কিন্তু ম্যাজিস্ট্রেটি পাওয়ার নিয়ে তারা মাঠে নামছে। আর ম্যাজিস্ট্রেটি পাওয়ার মানে হচ্ছে সেনাবাহিনী যখন তখন যে কাউকে সন্দেহ করে গ্রেপ্তার করতে পারবে। তাদের সামনে যদি কেউ অপরাধ করে, অপরাধীকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করতে পারবে। পুলিশের মাধ্যমে তাদেরকে ধরে নিয়ে তাদের আইনের আওতায় আনতে পারবে। এটা মনে করি সময় উপযোগী কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ এই সিদ্ধান্ত যদি এখন তিনি না নিতেন তাহলে কিন্তু বাংলাদেশের বর্তমান অবস্থা আরো ভয়াবহ দিকে চলে যেত। কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, রাস্তাঘাটে কিন্তু প্রচুর পরিমাণে অবরোধ চলছে, যে কেউ কিন্তু লুটপাটের দিকে ধাবিত হচ্ছে, যে কেউ তার ক্ষমতা প্রয়োগ করছে। তারা মনে করছে যে দেশটা তাদের মগের মূল্য হয়ে গেছে। শেখ হাসিনা সরকারের পতন হওয়ার সাথে সাথে কিন্তু বিভিন্ন দল বা বিভিন্ন গোষ্ঠী তাদের ক্ষমতা দেখাচ্ছে। তারা মনে করছে দেশটা তাদের নিজের হয়ে গেছে। কারণ হচ্ছে আইনের কোনো প্রয়োগ ছিল না এই কয়দিন। সেনাবাহিনী কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যায় দেখেছে, কিন্তু কোনো গ্রেপ্তার বা কোনো আইনি কোনো প্রয়োগ করে নাই, যেটা তাদের ক্ষমতার মধ্যে ছিল না। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার সময় উপযোগী একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। তিনি এখন কিন্তু ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়েছে সেনাবাহিনীকে, যার কারণে কিন্তু এখন যে কেউ অন্যায় করতে পারবে না, অন্যায় করতে সাহস পাবে না। তাছাড়া একটা জিনিস খেয়াল করে দেখেন যে বিগত এই দেড় মাসে প্রচুর পরিমাণ অন্যায় হয়েছে। কথা শোনা যাচ্ছে যে অমুক ফ্যাক্টরিতে আগুন লেগেছে বা অমুক ফ্যাক্টরিতে আহ ঝগড়া হচ্ছে, অমুক ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হচ্ছে বা রাস্তা অবরোধ করা হচ্ছে। শাহবাগে হিন্দু সম্প্রদায় আন্দোলন করছে, আনসার বাহিনী আন্দোলন করছে, পুলিশ বাহিনী আন্দোলন করছে, রিক্সাওয়ালারা আন্দোলন করছে, বিভিন্ন আন্দোলন হচ্ছেই। কিন্তু এ সমস্ত আন্দোলন যদি আসলে চলতে থাকে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতের বাংলাদেশের যে একটা স্বপ্ন নিয়ে ডক্টর ইউনূস তিনি বসেছেন এবং ছাত্র সমাজ যে স্বপ্ন নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে যেতে চাচ্ছেন, সেটা কিন্তু তারা পারবে না।
আর অন্তর্বর্তী সরকার সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে সঠিক সময়ে সেনাবাহিনীকে দুই মাসের জন্য যে একটা পাওয়ার দেওয়া হয়েছে, এই পাওয়ারটা যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু মোটামুটি অংশে এই দুই মাসে অনেক অন্যায় কমিয়ে নিতে পারবেন এবং অনেকেই কিন্তু তাদের জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে ভালো হতে শুরু করবে। কেননা তারা সেনাবাহিনী দেখে একটু হলেও ভয় পাবে যে আইনের প্রয়োগ আছে, তাদেরকে অ্যারেস্ট করতে পারে সেনাবাহিনী যে কোনো সময়। তো আমি মনে করি যে ডক্টর ইউনূস সাহেব সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে সঠিক সময়ে, যার কারণে কিন্তু ছাত্রদের যে স্বপ্নের বাংলাদেশ, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর যে একটা স্বপ্ন দেখছে ছাত্র, যে সুন্দরভাবে একটা বাংলাদেশ গড়বে, জনগণ যেভাবে একটা নিরাপত্তা চাচ্ছে সেই নিরাপত্তা পাবে। তো দেখা যাক যে আসলে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তটা কতটুকু কাজে লাগাতে পারে সেনাবাহিনীরা।